নতুন মাটির রাস্তা ঢালাই হয়ে যাচ্ছে, অথচ ওয়ার্ডের পুরনো রাস্তাগুলির বেহাল অবস্থা কেন? তৃণমূল কাউন্সিলর জবাব দাও। ড্রেন সহ ঢালাই রাস্তার দাবি তুলে ঘাটাল পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় পোস্টার দিল সিপিএম। সিপিএমের পোস্টারের দাবিকে সমর্থন করছে ওয়ার্ডের বাসিন্দারা। অভিযোগ অস্বীকার করে পাল্টা সিপিএমকে খোঁচা তৃণমূল কাউন্সিলরের। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের সিপিএমের অভিযোগ, ওয়ার্ডের আদি বাসিন্দাদের বসবাসের কুশপাতা, গোবিন্দপুর সহ বেশ কিছু এলাকায় রাস্তাঘাটের বেহাল অবস্থা। বর্ষাকালে যাতায়াতের খুব সমস্যা হয় পৌর বাসিন্দাদের। সেই সমস্ত রাস্তা ঢালাই এবার করায় কাউন্সিলরের কোনো উদ্যোগ নেই। কাউন্সিলরের ভাবনা হচ্ছে, যেখানে নতুন নতুন বাড়ি হচ্ছে, সবেমাত্র মাটির রাস্তা হয়েছে, সেখানে হয় কাজ, কারণ সেখানে টাকা পেয়ে যাবে বলে রাতের অন্ধকারে ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে। যেখানে বিরোধীরা আছে সেখানে রাস্তা ঢালাই, ড্রেনের ব্যবস্থা হচ্ছে না। আগেও আমরা পোস্টারিং করেছি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সিপিএমের পোস্টার দেওয়াকে সমর্থন করে ওয়ার্ডের বাসিন্দারা বলেন, বৃষ্টি হলে রাস্তা দিয়ে যাতায়াতের সমস্যা হয়। আমরাও অনেকবার পৌরসভায় কাউন্সিলরকে লিখিত অভিযোগ জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। আমরা চাই রাস্তা ঢালাই হোক। যদিও পোস্টারে লেখা সমস্ত অভিযোগ অস্বীকার করে ঘাটাল পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রাজন কুলভি বলেন, সিপিএম আমাদের রাজ্যে এবং বিশেষ করে আমাদের ওয়ার্ডে উন্নয়ন বিরোধী দল, মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। আর যে ঢালাই রাস্তা নিয়ে অভিযোগ করছেন, এই রাস্তাটা একজন ব্যবসায়ী নিজ খরচে তার বাড়ি যাওয়ার জন্য করছেন আমাদের অনুমতি নিয়ে। আমাদের ওয়ার্ডে অনেক ঢালাই রাস্তা হয়েছে, এখনও অনেক রাস্তা ঢালাই হচ্ছে। সমস্ত অভিযোগ মিথ্যা অভিযোগ।
এই ওয়ার্ডের অধিকাংশ আদিবাসী, আদি যে বাসিন্দারা, সেই আদি বাসিন্দাদের যে জায়গায় বসবাস করছে বংশানুক্রমিকভাবে, সেই সব রাস্তাঘাট একেবারে কেমন অবস্থায় হয়ে রয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চলাচলের অযোগ্য। এই বর্ষা গেল, কি কষ্টে এখান দিয়ে মানুষ যাতায়াত করেছে সে মানুষই জানে। ওয়ার্ডের বিভিন্ন জায়গায় যেখানে আদি বাসিন্দারা রয়েছে তাদের জন্য কাউন্সিলরের কোনো ভাবনা নেই। ভাবনা হচ্ছে যেখানে নতুন নতুন বাড়ি হচ্ছে, মাটির রাস্তা হয়েছে সবেমাত্র, হ্যাঁ, অথচ সেখানে কিছু টাকা পেয়ে যাবে বলে, হ্যাঁ, সেখানে হচ্ছে যে ঢালাই রাস্তা রাতের অন্ধকারে হয়ে যাচ্ছে। আপনারা আমাদের ক্যামেরা নিয়ে গেলেই দেখতে পাবেন। অথচ কাউন্সিলরের চোখের সামনে যে রাস্তাগুলি রয়েছে, বাড়ির সামনে যে রাস্তাগুলি রয়েছে, আদি বাসিন্দারা রয়েছে, তাদের রাস্তাঘাট ভালো বা তাদের একটু ড্রেনের ব্যবস্থা এইসব করার তার কোনো মানসিকতা আমরা দেখতে পাচ্ছি না আজ পর্যন্ত। অনেকবার এর আগে আমরা পোস্টারিং করেছি, কিন্তু এখনো পর্যন্ত সে সুরাহা করতে পারেনি।
কেন করতে পারছেন নি, কী কারণে করতে পারছেন নি? অথচ পৌরসভার তো টাকা অ্যালটমেন্ট হয়নি এমনটা নয়, নতুন নতুন রাস্তা অনেক হচ্ছে, ঢালাই হচ্ছে, তাহলে পুরনো মানুষরা কেন বঞ্চিত হবে? এটাই আমাদের দাবি। যে নতুন বাসিন্দারা তারা সুযোগ সুবিধা পাবে নিশ্চিতভাবেই, তাদেরও অধিকার রয়েছে, তারা পৌরসভায় ট্যাক্স দিচ্ছে, তাহলে কি পুরনো বাসিন্দারা কি ট্যাক্স দিচ্ছে নি? আমাদের দাবিটা এই জায়গাতেই যে পুরনো বাসিন্দাদের কথাও ভাবতে হবে কাউন্সিলরকে, জনগণের সকলের প্রতিনিধি আপনি, তাহলে আপনি কেন হচ্ছে কি যে শুধুমাত্র টাকা কোথায় পাওয়া যাবে সেই কারণে সেই জায়গায় রাস্তাটি করে দিবেন, আর যেখানে টাকা পাবে না, গরিব মানুষ বসবাস করে সেখানে বলে সেই রাস্তাটি ঢালাই হবে না, দিনের পর দিন ভাঙাচুরা অবস্থায় পড়ে থাকবে, বা ওখানে বিরোধীরা একটু আছে বলে সেইখানে রাস্তাগুলি হবে না কেন? এই দ্বিচারিতা কেন করছেন কাউন্সিলর? এটাই আমাদের প্রশ্ন, বড় প্রশ্ন।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি অবিলম্বে ঢালাই হোক এইসব রাস্তা। দীর্ঘদিন ধরে এইসব রাস্তা বঞ্চিত হয়ে রয়েছে, এই এলাকার মানুষ বঞ্চিত হয়ে রয়েছে, অবিলম্বে ঢালাই হোক আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম কল্যাণ দাস, আমি এখানে সিপিআইএম পার্টি।
আমরা এখানে সবচেয়ে পুরাতন বাসিন্দা, কিন্তু রাস্তাটার জন্য আমরা আবেদন রেখেছি, কাউন্সিলরকে জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। আমরা চাই রাস্তাটা হোক তাড়াতাড়ি।
রাতের অন্ধকারে মঙ্গলবার পেছনে ঢালাই হয়েছে রাস্তা।
হ্যাঁ, সেটা শুনেছি, কিন্তু আমাদের কিভাবে হয়েছে সেটা তো আর আমরা জানি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের রাস্তাটা খুবই তাড়াতাড়ি হোক, কয়েকদিনের মধ্যেই যেন চালু হয় রাস্তাটা। অনেক ধরে কষ্ট পাচ্ছি।
আবেদন জানিয়েছেন?
হ্যাঁ, আবেদন জানিয়েছি আমরা, সমাধান হয়নি এখনো, এখনো পর্যন্ত হয়নি।
সমাধান?
আমরা তো দেখতে পাচ্ছেন সিপিএম পোস্টার লাগিয়েছে, সিপিআইএম। আমরা চাই পোস্টার সমর্থন করতেই হবে, আমাদের রাস্তা হয়নি তো পোস্টার সমর্থন তো করতে।
পোস্টার সমর্থন করছেন? কি নাম আপনার?
আশিস মহাপাত্র।
বাড়ি?
এখন প্রথমেই বলি যে আমাদের যে পার্টিটি অভিযোগ করছে ওই পার্টিটি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ওয়েস্ট বেঙ্গলে, বিশেষত আমাদের হচ্ছে এই ওয়ার্ডে মানে ওরা হচ্ছে উন্নয়ন বিরোধী দল। প্রথমত ওরা হচ্ছে উন্নয়ন বিরোধী দল, ওরা মানুষের সঙ্গে ওদের যোগাযোগ একদম বিচ্ছিন্ন। ওরা ওয়ার্ডটা কোনোদিন ঘুরেও নি, দেখেও নি যে ওয়ার্ডে কোথায় ঢালাই কাজ হচ্ছে, কোথায় কি উন্নয়ন হচ্ছে, ওদের সেই ধারণাও নেই, সেই জ্ঞানও নেই। আর যেই রাস্তাটি নিয়ে ওনারা অভিযোগ করছেন, ওই রাস্তাটা যিনি করেছেন তিনি হচ্ছে এখানে বিজনেস করেন, তিনি বাড়ি করেছেন, ফ্ল্যাট ব্যবসা করে, তিনি হচ্ছে নিজ খরচায় ওই রাস্তাটা তিনি ঢালাই করেছেন আমাদের অনুমতি নিয়ে। এইখানের সঙ্গে আমাদের কাউন্সিলর বা ওয়ার্ড কমিটি বা পৌরসভার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ওই রাস্তাটা মাটির রাস্তা ছিল, সে তার নিজ খরচায় তার বিল্ডিং এর যাতায়াতের সুবিধার ক্ষেত্রে সে ঢালাইটা করেছে। এখানে আমাদের ওই ব্যাপারে আমরা কিছু, আমরা পৌরসভাগতভাবে আমাদের কোনো কাজ নেই।
তো 7 নম্বর ওয়ার্ডে বিভিন্ন এলাকায় রাস্তার মরাম রয়েছে, ঢালাই হচ্ছে না, আপনাকে বারবার জানিয়ে।
ওই বিষয়টা আলাদা, মরাম হচ্ছে, আমরা আস্তে আস্তে কাজ করছি। তো হচ্ছে ওনারা তো চোখে দেখতেই পাইনি যে কোথায় কাজ হচ্ছে। আমরা বেলপুকুরে বহু রাস্তা ঢালাই করেছি, কুশপাতাতে বহু রাস্তা ঢালাই করেছি, গোবিন্দপুরে রাস্তা ঢালাই হয়েছে, পাকার ঘাট হয়েছে, হাই মার্কস বসেছে। হ্যাঁ, ওরা একটা ওই সিপিএম পার্টি আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গে, ওরা হচ্ছে উন্নয়ন বিরোধী হচ্ছে একটা দল। ওরা মানুষের সঙ্গে ওদের কোনো যোগাযোগ নেই, যোগাযোগ বিচ্ছিন্ন। আপনারা নিজেরা বরঞ্চ সার্ভে করে দেখুন এই টার্মে কিরকম উন্নয়ন হয়েছে। বহু ঢালাই রাস্তা হয়েছে, বহু। পুষ্পাতায় গিয়ে জিজ্ঞাসা করতে পারেন যে হচ্ছে কতগুলো ঢালাই, অলি গলি পাড়া অনেক রাস্তা ঢালাই হয়েছে।
মিথ্যে অভিযোগ।
মিথ্যা অভিযোগ মানে সম্পূর্ণ ভিত্তিহীন। ওদের কথার উত্তর দেওয়া মানে, আপনারা এসেছেন তাই বলতে হয় বললাম, ওদের কথার উত্তর দেওয়া মানে ওদেরকে গুরুত্ব বাড়ানো।